Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক অনেক স্বাগত, তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছ হেলমেট টেলমেট পরে একদম শীতের পোশাক পরে রেডি হয়ে গেছি। এত ঠান্ডায় কোথায় যাচ্ছি সেটা থাম্বনেল দেখে একটু হলেও আইডিয়া করতে পেরেছো। তো চলো আর কথা না বাড়িয়ে তো এখানে গিয়ে তারপর কথা বলছি। কিন্তু তার আগে তো মামনি আমাকে না খাইয়ে বাড়ি থেকে বের করবে না, তার জন্য আমার জন্য পিঠে বানিয়েছে। আর এখানে দেখো ইবো আমার জুতো দেখছে, কারণ কি আমার যে জুতোটা ছিল জুতোটা আমি পরি বৌমনিটা পরেছিলাম, তার জন্য বারবার আমার জুতোর দিকে তাকিয়েছিল, কার জুতো বললাম আমি। সত্যি এখন তেমন কুয়াশা পড়েনি, কিন্তু আসার সময় অনেকটা কুয়াশা পড়বে। আর চলে এলাম আমাদের বাণিজ্য মেলাতে। আগের ব্লগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সরস মেলা, এটা হচ্ছে বাণিজ্য মেলা। আর ওইখানে যেখানে প্রোগ্রাম হয় এখানে আমরা যাইনি, এখানে বাইরে একটা টিভির মতো লাগিয়ে দিয়েছিল, তো এখানে সবটা দেখা যাচ্ছিলো। আর এখানে চলে এলাম একটা ধাঁধার এখানে। তো ধাঁধার আনসারটা বৌমনি, আমি, ভাই তিনজন মিলে বের করে তিনজনই একটা টোকেনের মধ্যে নিজের নাম আনসারটা সহ লিখে তারপর বক্সে ফেলে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। তো আমার লেখা এখনও শেষ হয়নি, কারণ বৌমনি আর ভাই প্রথম দিয়ে দিয়েছিল, তো তারপর আমি দিচ্ছিলাম। এখন আমার লেখা শেষ হয়ে গেলে আমি বক্সে দিয়ে তারপর আমরা ঘুরতে বেরোবো। ঘুরতে মানে পুরোটা মেলা ঘুরে দেখার জন্য বের হবো। তো আমাদের লেখা টাকা শেষ হয়ে গেছে। আর আমার বলতে গেলে বলতে পারো যে বাণিজ্য মেলাটা বেশি ভালো লাগে, সরস মেলার থেকে বাণিজ্য মেলাটা ভালো লাগে। বইমেলা তো সবসময় ভালো লাগেই, কিন্তু বাণিজ্য মেলাটা বেশি ভালো লাগে, কারণ এখানে অনেক ধরনের খাবার ওঠে, তারপর কসমেটিক্স আছে, তারপর ফার্নিচার আছে, ড্রেস আছে, কসমেটিক্স, মানে বহু ধরনের সমাহার এখানে পাওয়া যায়। এখানে প্রচণ্ড সুন্দর সুন্দর জুয়েলারিস ছিল আর খুব কম প্রাইসে ছিল। তারপর শাড়ি ছিল, তারপর ড্রেস ছিল, সোয়েটার ছিল, ক্রপ টপ ছিল, বহুত ধরনের সমাহার ছিল। এইটাও সব থেকে বেশি ভালো লেগেছিলো। দেখো কি সুন্দর রাম মন্দির বানিয়েছে, আমার এটা জিনিসটা খুব ভালো লেগেছিলো। সরস মেলাতে যেখানে আমরা উপরের সাইডটাতে ফটো তুলেছিলাম, এখন আমরা এখানে এসেছি, এখানেও প্রচুর জিনিস আছে। প্রথম চলে যাই বাদামের ওখানে। ওখানে গিয়ে দেখি এত পরিষ্কারও মানুষ হয়, ছেলেটা এত পরিষ্কার যেটা বলার বাইরে। এটাও ভালো লেগেছে, এটাও ঊনকোটির যে দৃশ্যটা আছে ওইটা ফুটিয়ে তুলেছে, এটাও দেখতে খুব সুন্দর হয়েছে। এখন চলে এলাম আমাদের সব মেয়েদের পছন্দের জায়গা, কানের দুলের দোকানে। মানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যেটা বলার ভাই। যাবো কালো থেকে পরিষ্কার হওয়ার জায়গায়।
चैन वगैरह पहनते हो ना तो एल्बो ब्लैक हो जाता है, नेक ब्लैक हो जाता है, तो उसे ये बस यही ना, इस टाइप से बस 2 मिनट वाटर ऐड करके इस टाइप से।
এটা একটা হার্বাল প্রোডাক্ট, যাদের কিনতে ইচ্ছা হলে কিনতে পারো। এগুলিও ভালো লেগেছিলো, এগুলি ড্রেসের উপর দিয়ে পরতে হয়, খুবই সুন্দর ছিল, এগুলি দেখতে ভালো ছিল। তারপর চলে এলাম হেয়ারব্যান্ড, ক্লিপ এগুলির দোকানে। এখানেও মেয়েদের একটা ইমোশন থাকে। এই হচ্ছে গোল্ডের দোকান। চলো এখন কিচেন চিমনির এখানে চলে এসেছি। তারপর চলে যাব আমরা, স্টুডেন্টসরা মিলে সায়েন্সের উপর ভিত্তি করে মডেল রেডি করেছে, ওগুলিও দেখতে সুন্দর ছিল। এখন চলে এলাম বন্দুকের এখানে। সত্যি বলতে বন্দুকগুলির ওজন অনেক ভারী ছিল, আমি তো ওজনটা নিতেই পারছিলাম না, আমার দুই হাতে আমার ওজনটা এত ভারী লাগছিল আমি দাঁড়াতে পারছিলাম না। তারা আমাদের জন্য লড়ছে দেশের জন্য, তারা কন্টিনিউ এটাকে হাতে রাখে। বন্দুক টন্দুক রেখে এখন স্যান্টের দোকানে এসেছিলাম, তো স্যান্ট দিয়ে চলে এলাম আচারের দোকানে। আর আচার দেখে তো আমাদের বলতে পারো প্রায় সব আচার নিয়ে নেওয়ার ইচ্ছে ছিল। বৌমনি আর সহ্য করতে না পেরে একটা বড়ির আচার টেস্ট করলো। আর আমি বললাম যে আমাকে ভিডিও করে দাও, আমি করলার আচার টেস্ট করেছিলাম, সেটার জন্য ভিডিও করতে বলেছিলাম, এই করেছে ভিডিও। তারপর আমি ভাইয়ের ভিডিও করে দিয়েছিলাম, ভাই এখানে চানাচুর টেস্ট করছিল, সত্যি অনেক টেস্ট ছিল, করলার আচারটাও টেস্ট ছিল, একদমই তিতে ছিল না। তোমরা গিয়ে টেস্ট করতে পারো, আমি সত্যি কথাই বলছি। তো তারপর আমরা তেঁতুলের একটা আচার নিয়েছি, বড়ি আচার টেস্ট করছি, বড়ি আচার ভালো লাগলো, তারপর তেঁতুলের আচার ভালো, তেঁতুলের আচার নিয়ে নিলাম। এখন চলে এলাম জুতোর দোকানে, জুতোর কালেকশন দেখে এখন চলে এলাম বানানো চানাচুর খেতে। আমাদের কীর্তন বলো, মেলা বলো, যেখানেই যাই না কেন বানানো চানাচুর লাগবেই, কারণ বানানো চানাচুর আমাদের খুব ফেভারেট। তো বানানো চানাচুর খেয়ে এখন চলে এলাম আর একটা কোশ্চেন সলভের এখানে, এখানেও বৌমনি আনসার লিখে ফেলছিল। আর এখান থেকে একটা ভালো জিনিস শিখেছি আমরা,
শেয়ার করছি তোমাদের কাছে। জিনিসটা হচ্ছে, ধরো আমরা ড্রয়িং করি, ঠিক আছে, অনেক ড্রয়িং ক্রাফটস এগুলি করি। তো এগুলি কিছু কিছু সুন্দর জিনিস আছে যেগুলি আমরা সবার কাছে শেয়ার করতে পারি না, ওটা কেউ কাছে গিফট হিসেবেই থাকে, না হলে নিজের কাছেই থাকে। তারপর কলকা ড্রয়িং আছে, তারপর অনেক ধরনের ক্রাফটস আছে, অনেক ধরনের ড্রয়িং আছে। যে এই প্ল্যাটফর্মে তোমরা তোমাদের নিজের যে জিনিসগুলি আছে ওইগুলি তোমরা শো করতে পারো, দেখাতে পারো। যদি ওরা তোমাদের এই জিনিসটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমাদের থেকে ওরা কিনে নিতে পারে, তোমরা কিন্তু এখান থেকে একটা আর্নের সুযোগ করে দিতে পারো। তো I think it's a good platform, তো ট্রাই করলে করতে পারো। নিচে আমি নাম্বারটাও দিয়ে দিলাম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যদি আমার কথাগুলি তোমাদের বুঝতে প্রবলেম হচ্ছে তাহলে কিন্তু তোমরা বাণিজ্য মেলাতে গিয়ে আমি যে নামটা দিলাম বা ওইখানে গিয়ে জিজ্ঞেস করতে পারো বা ভালোভাবে ডিটেলস জেনে নিতে পারো। ইনকামের একটা জায়গা হয়ে যেতে পারে, সেটা শেয়ার করা দরকার তোমাদের কাছে, তো যার জন্যই শেয়ার করলাম।
এখন আমরা যাচ্ছি নিচের দিকে, ওইখানে একটা জলের জায়গা আছে, প্লাস ওইখানে ফটো তোলারও একটা স্পট আছে। আর এই জায়গাটা সবাই বসে বসে খাওয়া দাওয়া করে, তারপর আড্ডা টাড্ডা মারে। আর এইখানে খাবারের প্রচুর ধরনের আইটেমস আছে, বহু ধরনের খাবার আছে। তো সেই জায়গাতে চলে এসেছি যেখানে জল আছে। আমাদের তো মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব রেজাল্টস দেখতে।
পুরোটা কিন্তু দেখিনি।
হ্যাঁ, এখনো পুরোটা দেখা হয়নি, প্রচুর জায়গা বাকি আছে যেগুলো আমরা এখনো দেখিনি। তো এই জায়গাতে কতক্ষণ ফটো তুললাম ওই জায়গাটাতে।
এখন ভাই ডাকছে, অনেকটা রাত্র হয়ে গেছে, বাড়ি যেতে যেতে প্রচণ্ড ঠান্ডা লাগবে আমাদের, তার জন্য তাড়াতাড়ি যেতে হবে। তো এখন চলো ভাইয়ের কাছে গিয়ে আগে রেজাল্টটা দেখে আসি কি আছে। তোমাকে তো কিনে দেবে না, তার জন্য বসে বসে এখানে কি করছো?
বৌমনি বেচারি বিশ্বাসই করছে না যে আমি ফটো তুলেছি, ভাবছে যে আমি ভিডিও করছি। আসলে ভিডিও করছিলাম ঠিক আছে, তারপরে ফটো তুলে দিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম রেজাল্টস দেখার জন্য। রেজাল্টসে আমাদের আনসার ঠিকই ছিল, কিন্তু আমাদের ব্যাড লাক, আমাদের মানে নামটা ওঠেনি। তো এখন এখানে চলে এলাম I love আগরতলার এখানে একটা সেলফি স্পট বানিয়েছে, তোমরা ফটো তুলতে পারো। তারপর ফুচকা খেয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণ কি বিরিয়ানি বাড়িতে যদি থাকে তাহলে কি অন্য কিছু খাওয়ার মন থাকে। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।